তরুণরা তরুণদের কাজ শেষ করেছে ছাত্র জনতা তাদের কাজ শেষ করেছে এখন সরকার এবং রাজনীতিবিদরা মেলে তাদের স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব আমরা নিতে না পারলে ব্যর্থতাটা আমাদের কি বহন করতে হবে আমাদের এই তরুণরা আমাদের এই শিক্ষার্থীরা আমাদের এই ছাত্র জনতারাই বাংলাদেশ যদি তাই না হতো তাহলে এই শাড়িতে এখন যারা বসে আছে আমরা যে খাওয়া কপালে যুক্ত না আমাদের এতদিন গোমের মুখে পড়তে হতো অথবা আমাদের কবরে থাকতে হতো প্রস্তুত নেই দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বললে আপনি আমাকে থামিয়ে দিবেন রাজাকরের কথা বলে সেই দিন আজকে গুরুত্বপূর্ণ সংগঠন বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কথা বলে এবং অধিকার আদায়ের আন্দোলনে প্রত্যেকভিত্তিক কার্যক্রম পরিচালনা করছে মানবাধিকার উন্নয়ন কেন্দ্র অত্যন্ত সুপরিচিত এবং সুপ্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান এর আয়োজনে আজকে মাহবুব ভাই আমাদের সভাপতি উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা শ্রদ্ধাভাজন বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ভাই একটু আগে বক্তব্য রেখেছেন রাইস্টার সানি ভাই আমাদের তরুণ প্রজন্ম থেকে বক্তব্য রেখেছেন হরিফুল ইসলাম আদিম আমাদের টুকরা সন্তানরা এখানে কথা বলেছেন আমাদের শহীদ পরিবার আহত বঙ্গ পরিবারের পক্ষ থেকে তারা তাদের নতুন বাংলাদেশ নির্মাণের কি স্বপ্ন দেখে সেই স্বপ্ন তারা এখানে আমাদের অত্র স্কুলের সম্মানিত প্রধান শিক্ষিকা এবং অন্যান্য শিক্ষক আমাদের শিল্পী গোষ্ঠীর বিভিন্ন শিল্পীরা এখানে আছেন অত্র স্কুলের সম্মানিত অভিভাবক আছেন আমার প্রাণ প্রিয় ছাত্রছাত্রীরা আছে তরুণ প্রজন্মের প্রতিনিধিরা এখানে আছেন সুদী মন্ডলী আসসালামু আলাইকুম আহমত আব্লাহি আবার আসলে এখানে বলা হয়েছে রক্তিম জুলাই চব্বিশ তরুণদের কল্পনায় আগামী দিনে বাংলাদেশটা কেমন হবে আমার তো বোধহয় কেমন হবে এই কথাটা তারা জুলাই আগস্টে তাদের স্লোগানের মাধ্যমে আমাদেরকে বারবার জানিয়েছে প্রথমে তারা জানিয়েছে লাখো শহীদের রক্ত কেনা দেশটা কারো পাবেন না দেশটা তো কারো পাবেন না আমাদের বিগত ষোলো বছরে দেশটাকে একজন বাপের দেশ হিসেবে আমাদের কাছে চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের তরুণরা স্পষ্ট বলেছে এই দেশটা বাপের না এই দেশটা আঠারো কোটি মানুষের দ্বিতীয় কথা হচ্ছে ওই বাপেরা এবং ওই স্বামী স্ত্রী যারা বাংলাদেশ এবং ভারতকে স্বামী স্ত্রী হিসাবে আমাদের সামনে অত্যন্ত নির্লজ্জ তুলে ধরেছে আমাদের তরুণেরা খুব ব্যর্থহীন কণ্ঠে বলেছে ঢাকা না দিল্লি বলেন ঢাকা না দিল্লি তরুণরা তো জানিয়ে দিয়েছে তরুণরা আর কি বলবে তরুণরা তরুণদের কাজ শেষ করেছে ছাত্র জনতা তাদের কাজ শেষ করেছে এখন সরকার এবং রাজনীতিবিদরা মিলে তাদের স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব আমরা নিতে না পারলে ব্যর্থতাটা আমাদেরকে বহন করতে হবে তারা তো পরিষ্কার সাপ জানিয়ে দিয়েছে ঢাকা না দিল্লি এটার বাস্তবতা আলহামদুলিল্লাহ আজকেও কাটা বেড়াতে বেড়াতে এসেছিল আমাদের বিডিআর যেটাকে এখন বিজিবি করা হয়েছে এদের সবাইকে লাগে না বন্দুকও লাগে না পিস্তলও লাগে না এসএমজিও লাগে না খালি হাতের কাছে নিয়ে দাঁড়াইয়া বিজিবি কে বলছে যে আপনারা দাঁড়ায় থাকেন বাকি সাহস্তা করার দায়িত্ব আমরা নেবেন সাহস্তা করেছে তাদের প্রণয় কুমার ভার্মাকে ডাকে ডেকেছে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা আমরা পরিষ্কার বলি ঢাকা না দিল্লির এই স্লোগান এটা শুধু স্লোগান না এটা আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দনে স্পন্দন যদি কেউ বুঝতে ব্যর্থ হয় তাহলে ওই দায়ভার বিগত দশকদের মতোই তাকে কিন্তু বহন করতে হবে আমাদের তরুণরা কি স্বপ্ন দেখেছে আমাদের তরুণদের গুরুত্বপূর্ণ একটা স্বপ্ন ছিল তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে এমন এমন স্লোগান আমার কাছে মনে হয়েছে স্লোগান নিয়ে আমি এটা এখানে বলি আমার আবেগের কথা বলি আমি ছোট্ট একটা গবেষণা করেছি অনেকে আবার বলে আমি ডাক্তারি করি মনে করে আমি বাংলা সাল আমি আজকে এটা বলে যাই আমি হয়তো বাসব না আমাদের তরুণ শিক্ষার্থীরা এখানে থাকবে দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের স্লোগানের উপরে ভিত্তি করে আগামী দিনে গবেষণা হবে এটার উপরে পিএইচডি ডিগ্রি দেওয়া হবে কেন জানেন আমাদের এই স্লোগানকে ধারণ করে ইতিমধ্যে সিরিয়া বিজয় হয়েছে আফগানিস্তানে আগেও বিজয় হয়েছে ফিলিস্টিন এখন বিজয়ের পথে গোটা এই সংশোধনকে ধারণ করে এখন সমস্ত ঝুলেবে রাজ্যগুলো মানুষ মুক্তির পথে কি শুরু করেছে আমাদের তরুণদের এই স্লোগানগুলোকে উজ্জীবিত করে সংশোধনটাকে স্লোগান আমারoperatorname আমি এই সংশোধনকে ধারণ করে আমাদের 71 এবং এই 24 কে যদি কেউ আবার বিতর্কের জায়গা নিয়ে যায় তাহলে তারাই হবে কোনো দেশে নয় এটাকে বিতর্কের জায়গা নেওয়া যাবে আমাদের 71 জন চেতনা আমাদের দুই হাজার চব্বিশে কিন্তু একই ভাবে সেই একাত্তর মূল চেতনাটাকে উজ্জীবিত করে ওটা ছিল একটা প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্ম ছিল উনিশশো আর তার উপরে নতুন করে আজ জাতীয় পতাকা উত্তোলন করেছে আমাদের এই চব্বিশে প্রজন্ম সুতরাং কোনোটাকে বাদ দিয়ে কোনোটার অস্তিত্বকে বিনাশ করা অথবা কোন অস্তিত্বকে অস্বীকার করা প্রকৃতপক্ষে দুটার অস্তিত্বকে অস্বীকার করা যাবে সেই জন্য আমাদের তরুণ শিক্ষার্থীদের আরেকটা সুন্দর স্লোগান দিয়েছিল আপনাদের মনে আছে যে ভয় কেটে ভয়কে জয় করে তারা সামনে গেছে এই আমাদের মানে যে সমস্ত মানে কন্যা আমাদের কন্যা আমাদের সন্তান তুল্য শিক্ষার্থীরা যাদেরকে আমরা ঘরে আটকে রাখতাম যাদেরকে আমরা মনে করতাম যে এরা মোবাইল ছাড়া কিছুই বোঝে না তারা আমাদের ধারণা ভুল প্রমাণ করেছে যে তারা মোবাইল দিয়ে গোটা পৃথিবীকে জানিয়ে দিয়েছে এই মোবাইল দিয়ে আমরা প্রশাসনের সমস্ত গুলিকে উপেক্ষা করে এক মোবাইলের এই আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে বাংলাদেশ বন্ধ করেছে পৃথিবীর আনাচে কানাচে থেকে আমাদের বন্ধুরা এই সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে একটা সরকারকে পতন ঘটাতে সক্ষম হয়েছে সুতরাং আমাদের এই শিক্ষার্থী তরুণদেরকে এখন কেউ কেউ আবার কোন কোনো সময় আমি দেখি তাদেরকে বলেন বাচ্চারা কি বুঝে এটা মাথায় রাখতে হবে আমরা মুরব্বীরা বিগত পনেরো বছরে আমরা সিঁড়ি তৈরি করেছি আমাদের সেই সিঁড়িটায় রক্তের দাগ ফেলে আমাদের বাচ্চারাই আমাদের নতুন স্বাধীনতা এনে দিয়েছে সুতরাং বাচ্চাদেরকে যদি কোনো পিতা তার সন্তানকে স্নেহ করতে তার অধিকার দিতে তার প্রতি যথাযথ সম্মান দিতে ব্যর্থ হয় তাহলে সন্তান ঠিকই থাকবে বাবা হিসেবে ব্যর্থ হবে সে তারা কি স্লোগান দিয়েছিল যদি তুমি ভয় পাও তবে তুমি যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ আর যদি তুমি যথাযথ রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ আমাদের এই তরুণরা আমাদের এই শিক্ষার্থীরা আমাদের এই ছাত্র জনতারাই বাংলাদেশ যদি তাই না হতো তাহলে এই শাড়িতে এখন যারা বসে আছে আমরা যে খানা কপালে না আমাদের এতদিন ঘুমের মুখে পড়তে হতো অথবা আমাদের কবরে থাকতে হতো অনেকে বলেন আমাদের জেলে যেতে হতো আমি বলি না জেলে যেতে হতো না হয় কবরে না হলে ঘুমের খপরে পরে এই শাড়ির নেতারা এই সামনে শাড়িতেও যারা আছেন তার অস্তিত্ব আপনাদের পরিবারের সামনে আপনারা দেখাতে পারতেন সেই জন্য তারা স্লোগান তুলেছেন এই স্লোগান তো আমাদের বাংলাদেশ এই সম্পর্ক বিনির্মাণ করতে চাই আমরা আমাদের সেই প্রিয় সন্তানেরা স্লোগান তুলেছিল মেধা কোটা কি চেয়েছি আমরা মেধা চেয়েছি আমরা মেধা যে মেধা রাজ্যে যে রাজত্ব করবে সে তো চাঁদাবাজি করতে পারে না মেধা রাজ্যে যে রাজত্ব করবে সে দখলদারিত্ব করতে পারে না মেধা রাজ্যের যে রাজত্ব করবে সে আমার বোনের ইচ্ছা দিয়ে টানা হিংসা করতে পারে না ছাত্রলীগ করেছে বলে ছাত্রলীগ ধর্ষণের সেঞ্চুরি করেছে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আপনি গাছের ডাল কেটে নুন গাছ রেখে গাছের আগা কেটে আপনি গাছকে বিনাশ করতে পারবেন না কারণ শেখ হাসিনা নিজে বলেছে আমি ছাত্রলীগের অভিভাবকের দায়িত্ব পালন আপনি অভিভাবককে ঠিক রেখে অভিভাবক সংগঠনকে ঠিক রেখে আপনি ছাত্রলীগকে নিষিদ্ধ করে আপনি তাদের যে রাজনীতির অপমাভাব যে গণহত্যা তারা করেছে এটাকে আপনি সামলাতে পারবেন সেজন্য আমাদের ছাত্র জনতা যে slogan তুলেছিল সেই slogan পরিচিত এক শব্দ সেই শব্দই তো আজকে আপনাকে বাস্তবান করার জন্য কাজ করতে এবং সেই কাজ করার জন্যই আজকে মানব অধিকার সমবটন যে সিদ্ধান্ত নিয়েছে তারা যে সুন্দর আয়োজন করেছে আমি তাদের আয়োজনের প্রতি কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ অভিনন্দন জানাই এবং এটুকু যত বেশি হবে তত আমাদের এই পরিজাতটকের সন্তান ছাত্র জনতা শ্রমিক ভাই বোনেরা যে slogan চালিয়েছিল তাই আমাদের অধিকার হয়ে গেলাম তারা শুধু এই স্লোগান চব্বিশের জুলাই এবং আগস্টের জন্য দেয় নাই আমি একটা কথা আমার শিক্ষক শ্রদ্ধেয় মুরব্বিয়ানি গ্রাম তরুণ প্রজন্ম এখানে তোমরা আছো তোমাদের কানে বলে যায়। এই একই রাজাকারের টপ্পা যদি আবার কেউ দেয় তাহলে তাদেরকে বলা হবে চাইরা অধিকার হয়ে গেল তখন আমার সবাই মিলে স্লোগান তুলবে তুমি কে আমি কে বলেছে কে বলেছে আমাদের সন্তানদের স্বপ্নের বাংলাদেশ তো আরে ভাই অধিকারের কথা বললে আপনি আমাকে জামার শিবিরে টেক লাগাবেন কেন মানুষের কথা বললে আপনি আমাকে জামার শিবিরের কথা বলে আবার আমাকে মৃত্যুত্ব করবেন কেন সেই কথাই তোমাদের আমাদের তরুণেরা বলেছে আরে আমরা তো অধিকার চেয়েছি আমাকে রাজাগর বানিয়ে দিলে না অধিকারের প্রশ্ন তুললে দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বললে আপনি আমাকে থামিয়ে দিবেন রাজাগরের কথা বলে সেই দিন এখন তুমি বাংলাদেশ সেই জন্য আমি শেষ করতে চাই যে কথাটা বলে আমাদের সেই সমস্ত ছাত্র তরুণদের একটা শ্রেষ্ঠ লোকানের কথা বলে শ্রেষ্ঠ লোকান না এটা একটা এটাই স্বপ্ন এই স্বপ্নের কথাই আমাদের তরুণের আজকে বাস্তব করতে আমার ভাই কবরে খুনির কেন এখনো এখনো বাহিরে সেই খুনের আশ্রয় দাতা ওদের প্রতিবেশী রাষ্ট্র তারা আজকেও বলেছে সেখানকার কংগ্রেসের একজন নেতা

একটা বাংলাদেশের এক একটা সাংবিধানিক ধারায় পরিণত করে বাংলাদেশকে পরিচালিত করতে পারলে আমি মনে করি আজকে আমাদের এই প্রিয় প্রতিষ্ঠান মানবাধিকার উন্নয়ন কেন্দ্র যে সুন্দর আয়োজন করেছে তরুণদের স্বপ্ন বিনির্মাণে কথা বলেছে তরুণদের স্বপ্ন জানানোর উদ্যোগ গ্রহণ করেছে এই প্রোগ্রামগুলোকে ধারণ করতে পারলেই কেবল আমরা আমাদের স্বপ্নে আমরা আমাদের কাঙ্ক্ষিত সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারবো সবাইকে ধন্যবাদ আমি আমার পক্ষ থেকে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের এই মানবাধিকার উন্নয়ন সংস্থা কেন্দ্রকে ধন্যবাদ জানাই যারা কষ্ট করে আজকে এখানে আয়োজন এসেছেন যে স্কুল কর্তৃপক্ষ এই সুন্দর ব্যবস্থাপনায় সহযোগিতা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ